আবারও ভাঙড়ের তৃণমূল ISF সংঘর্ষ। দর্শক, আপনারা জানেন গতকাল আরাবুল ইসলাম অর্থাৎ ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম গ্রেপ্তার হয় এবং সেই তারই পরই পরই আজকের এই ভাঙড়ে অশান্তি হয়। ভাঙড় একেবারে ISF তৃণমূলের মধ্যে ব্যাপক অশান্তি, ব্যাপক সংঘর্ষ হয় দর্শক, এবং অনেক মানুষ আহত হয়েছে। দর্শক, সেই চিত্র আপনাদেরকে দেখাচ্ছে এবং কলকাতা পুলিশ অর্থাৎ ভাঙড় ডিভিশনের পুলিশ তারা এসে ঘটনাটা নিয়ন্ত্রণে আনেন এবং বেশ কয়েকজনকে আটকও করে। দর্শক, সেই চিত্র আপনাদেরকে একেবারেই সরাসরি দেখাচ্ছি।
তোমার মারলে কেন? আমি মনে
যেভাবে ঘুরে সেইভাবে মেরেছে বন্দুকের বাঁধ।
আমার তৃণমূল পার্টির ছেলেরা পতাকা মারছিল। আমি সবার মেম্বার TMC, আমি ওখান থেকে আসছিলাম, পুলিশ গাড়ি বেরিয়ে গিয়েছে, ওরা লাঠি ছোড়া নিয়ে আমাকে বেদাও মারধর করেছে, বেদাও মারধর করেছে আমাকে, ISF মারধর করেছে।
প্রতিবার এরকম করে করে, প্রতিবার।
আমি এখানে সবার পঞ্চায়েত ছিল, এবারে পঞ্চায়েত নেই, তার সুবাদে আমাকে মেরেছে।
কিন্তু ফোন করে বলে আমার হাড় ভেঙে গেছে।
প্রত্যেকের বাক স্বাধীনতা, সেই হিসেবে তারা মারছিল, আমরা যা সে নিজের কাজে নিজেরা ব্যস্ত ছিলাম। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেলাম, আমাদের এখানে এসে দেখলাম, আপনি দেখতেই পাবেন এখানে তৃণমূল কংগ্রেসের ছেলেরা ISF এর ফেস্টানগুলো খুলে দিয়ে তৃণমূলের কংগ্রেস ফেস্টান মারছে। এটাকে যখন আমাদের ছেলেরা যখন প্রতিবাদ করে, একটা মহিলাও প্রতিবাদ করেছিল যে কেন তোমরা ফেস্টান মারছো, তোমাদের দলীয় ফেস্টান তোমরা মারো, কিন্তু ISF এর ফেস্টানগুলো কেন খুলে মারছো? এই প্রতিবাদ করায় তাকেও শ্লীলতাহানি করে এবং তাকে শ্লীলতাহানি করার চেষ্টা করে এবং তার ব্লাউজ, তার শাড়ি ছিঁড়ে দেয়। আপনি দেখিয়েছেন এখন মিডিয়ার মাধ্যমে। আর দেখুন ফেস্টানগুলো।
মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছে, মানে বিশ্রী কাণ্ড। যা মারধর করেছে আমাদের এই পর্যন্ত 10 থেকে 12 জন তারা হসপিটালে ছিল। ইতিমধ্যে জিরেঙ্গাছ হসপিটাল থেকে 3 জনকে রেফার করেছে আরজিকর হসপিটাল।
ওরা তো অভিযোগ করছে যে আপনারা ওনাদের ফ্ল্যাগ ছিঁড়ে দিয়েছেন, ফেলে দিয়েছেন।
এটা ভিত্তিহীন কথা, ISF ভিত্তিহীন কথা, এটা নেই।
আপনারা জানেন গত রাত্রে তৃণমূলের তোলাবাজ নেতা আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়। আজকে ফের নতুন করে ISF এর যে সততার রাজনীতি, সেই সততার রাজনীতিতে তৃণমূল খুব সুপরিকল্পিতভাবে ISF কর্মীদের প্রতি একটা আঘাত আনা হয়। আজকে সকালে আমরা খবর নিয়েছি কোচপুকুর গ্রামে যে সমস্যাটা হলো, ওখানে তৃণমূলের বেশ কিছু দুষ্কৃতী গুন্ডা যারা ওই এলাকা যারা দাপিয়ে বেড়ায়, যারা আরাবুলির সহযোদ্ধা সহকর্মী, যারা আরাবুলির ইন্ধনেই চলতো, তারা কি করলো, আরাবুল ইসলামের এই খবর বিভিন্ন সোশ্যাল মিডিয়া ছড়িয়ে পড়ায় তারা ফের ভাঙড়ে একটা ISF এর একটা তকমা লাগানোর জন্য, মিথ্যা তকমা লাগানোর জন্য ফের ISF এর সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। এটা সুপরিকল্পিত তৃণমূলের কাজ, কারণ ISF কর্মীরা এমন কোনো নোংরামোর সঙ্গে জড়িত নয় যে তৃণমূল কংগ্রেসকে মারতে হবে, ধরতে হবে। সম্পূর্ণটাই তৃণমূলের সাজানো গেম যে সকালে ফের এরকম একটা ঝামেলা করবো, ফের খবরের মুড ঘুরে যাবে। আরাবুল ইসলামের খবরটা সোশ্যাল মিডিয়ায় যে আলোচনা বিষয় কেন্দ্রিক উঠে আসছে, সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ছে, সেটা চাপার জন্য এটা।